এক টুকরা শীট দিয়ে তৈরি করা হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় টিনের বালতি। আর আমরা এতদিন শুধু এই টিনের বালতি ব্যবহার করেই গেছি, তবে এই টিনের বালতি কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো অনেকেই জানি না। তো চলুন দেখে নেই এই দক্ষ কারিগরের হাতে কিভাবে তৈরি করা হচ্ছে একটি টিনের বালতি। প্রথমেই টিনের শীটগুলাকে মাপ অনুযায়ী কেটে নেওয়া হচ্ছে। এবার টিনের শীটগুলা জোড়া লাগানোর জন্য এই পিনগুলা ব্যবহার করতেছেন। দুইটি শীট একসাথে জোড়া লাগানোর পর এবার কিন্তু বালতির আকার দেওয়া হবে এই মেশিনের মাধ্যমে। এবার তৈরি করা হচ্ছে বালতির নিচের তলানি।
ব্যাস, তৈরি করা হয়ে গেল সেই সুন্দর নিত্য প্রয়োজনীয় একটি বালতি।